আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন করা হয়েছে কোটা আন্দোলন বর্তমানে ছাত্রদের, এটা ইসলামের দৃষ্টিতে কি? দুটা হলো বিষয়। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের সার্বিক কল্যাণে কাজ করা এবং জনগণকে কোনো ভাগ বন্টন না করা, সবাইকে সমান দৃষ্টিতে দেখা। সরকার হচ্ছে বাবার মতো, বাবা যেমন সকল সন্তানকে সমান দৃষ্টিতে দেখবে, ঠিক সরকারও সমস্ত নাগরিককে সমান দৃষ্টিতে দেখবে, সে যে ধর্মেরই হোক না কেন। আর প্রত্যেকেরই অধিকার সরকার নিজে আপ্রাণ চেষ্টা করবে, যার যেটা অধিকার তাকে সে অধিকার দেওয়া। কিন্তু কোনো সরকার যদি এসে সে অধিকার থেকে কাউকে, কোনো জাতিকে, কোনো গোষ্ঠীকে, কোনো দলকে বঞ্চিত করে, তাহলে পরে গণতন্ত্র দেশে সেই বঞ্চিত মানুষগুলোর নৈতিক অধিকার আদায়ের জন্য গণতন্ত্র স্টাইলে তাদের আন্দোলন করা অনুমতি গণতন্ত্র দেশে আছে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখেছি, এটা কিভাবে কে নিবে জানি না, তবে সত্য কথা যেটা, যে কিয়ামতের একটা নিদর্শন হচ্ছে যে উসনিদ আল আমরিলা গায়রে আহলি, যখন অযোগ্যদের হাতে ক্ষমতা দেওয়া হবে তখন মনে করবে কিয়ামত সন্নিকট। তো আমরা প্রায়ই অফিসে আমরা দেখেছি যে নারী কোটা যেটা আছে, নারীদেরকে যে চাকরি দেওয়া হয়েছে, একজন নারী যে কাজটা করে, আমি মনে করি ও এক ঘন্টাতে যে কাজটা করে, পুরুষের সেটা কমপক্ষে আধা ঘন্টা না হলে চল্লিশ মিনিটের কাজটা করতে পারে। এবং এক একটা অফিসে কোনো এক কাজে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম লাইনে, পাশে পাশে পুরুষ বসা আর আমার লাইনে নারী বসা। পুরুষ কাউন্টারে আপনার তিনজনকে বিদায় করে দিচ্ছে, কিন্তু নারী একজনই রিসেস করতে পারে। তো এখানে বোঝা যাচ্ছে একজন নারীকে আল্লাহ তাআলা যে তার সব কিছুই, গঠন, কথাবার্তা, চাল চলন, মেধা, হ্যাঁ, চিন্তা চেতনা সব কিছুই কম দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না কেসাতুল আকল, তোমরা আকলের জ্ঞানের দিক দিয়েও কম, না কেসাতুল দিন, দিনে ধর্মের দিক দিয়েও কম, এবং তার ব্যাখ্যাও দিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নারী কোটা যে নারীদেরকে চাকরি দেওয়া হচ্ছে, এর দ্বারা ক্ষতি হচ্ছে দেশের, দেশের সম্পদ। যারা যোগ্য সন্তান তাদেরকে ঘরে বসিয়ে রেখে অযোগ্যদেরকে যদি আপনার চেয়ারে বসিয়ে দেওয়া হয়, একটা স্কুলের হেডমাস্টার বানিয়ে দেওয়া হয়, স্কুল, কলেজ, ভার্সিটি, প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে, অবশ্যই এটা নড়বড় হবে, পুরুষের মতো কখনো হবে। সুতরাং এইভাবে নারীদেরকে দেওয়া হয়েছে। তারপরে মুক্তিযোদ্ধা কোটা আছে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কেউ আপত্তি করে না, এটা আপত্তির জায়গা নয়। মুক্তিযোদ্ধার ছেলেদেরকে নিয়ে আপত্তি করা নেই। যখন নাতি পোতা সবকে যখন নেওয়া হয়, কোটা কোটা চলতি থাকবে, এটা নিয়ে আপত্তি উঠেছে। এবং আমি যেটা মনে করি, ইসলামের আলোকে এই কোটার কোনো ধরনের অস্তিত্ব নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর এক দেশ স্বাধীন করেন, সাহাবায়ে কেরাম একটা পর এক দেশ স্বাধীন করেছেন, কিন্তু যারা মুজাহিদ ছিলেন, যারা যুদ্ধ করেছেন, কোনো একজনকে আপনার একথা কোনো একটি যুদ্ধে বা কোনো সময় যে ফতে মক্কা একটা বড় যুদ্ধ, বদরের মতো যুদ্ধ, এত বড় একটা যুদ্ধ, সফলতার যুদ্ধে যারা ছিলেন তাদেরকে বলা হয় নাই যে তাদেরকে চাকরি দেওয়া হবে, তাদেরকে বাইতুল মাল থেকে এ দেওয়া হবে, এ দেওয়া হবে, কোনো ধরনের তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। সুযোগ সুবিধা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আল্লাহ তাদেরকে ক্ষমাই করে দিয়েছেন, একদম কিয়ামত পর্যন্ত, যতদিন জীবনে থাকবে বেঁচে ক্ষমা করে দিয়েছেন। বাইআতে রিদওয়ানে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কঠিন সময় দুটাতে যারা অংশগ্রহণ করেছিলেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে কোনো ধরনের কোটা ভিত্তিক হোক আর যাই হোক কোনো কিছু দেওয়া হয় নাই। শুধুমাত্র সৈনিকদেরকে যুদ্ধের ময়দান থেকে যে গনিমাত পাইতো এই গনিমাতটা বন্টন করে দিত, তা একটা সীমিত সংখ্যা ছিল, যা হোক বিস্তারিত। তো আমাদের দেশে মুক্তিযোদ্ধা যারা করেছেন, যাদের মাধ্যমে আমরা দেশ পেয়েছি, তাদেরকে সম্মান করতে হবে নিঃসন্দেহে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমার ভাই মুক্তিযোদ্ধায় গেছেন, কিন্তু আমি এই বাড়িটাকে, তার পরিবারকে, তার সন্তান আদিকে আবড়িয়ে রেখেছি, আমি দেখাশোনা করেছি, খেতে দিয়েছি, কষ্ট করে নিয়ে এসেছি। ওই সময় অভাবের দেশ ছিল আমাদের। সুতরাং আমিও তো একজন মুক্তিযোদ্ধা। বদরের যুদ্ধে তিনশো ছয় জন অংশগ্রহণ করেছেন ময়দানে, আর বাকিরা বাড়িতে ছিলেন, মদিনাতে ছিলেন। তাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদরিন হিসাবে গ্রহণ করেছেন এবং আল্লাহ গ্রহণ করেছেন এটা। তো সুতরাং আমরা নিঃসন্দেহে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাশীল, তাদেরকে ভাতা দেওয়া হয়েছে, আমাদের কোনো আপত্তি নেই। কোটা ভিত্তিক তাদের সন্তানদের চাকরি দিয়েছে তা নিয়ে আপত্তি নেই। কাজে এখানে আপত্তি করার জায়গায় কথা বলছি না, আমি ইসলামের কথা বলছি যে যারা বাড়িতে বসেছিল, মদিনায় ছিল, তাদেরকেও বাদরিন হিসাবে গ্রহণ করা হয়েছে। এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রেখে এসেছিলেন। তো সুতরাং যুদ্ধের ময়দানে যারা যায় তারাই যে মুজাহিদ, তারাই মুক্তিযোদ্ধা, এটা আমাদের দেশে আমি মনে করি এটা ভুল ব্যাখ্যা। আমার ভাইকে আমি পাঠিয়েছি, আপনি আপনার ভাইকে পাঠিয়েছেন, বাড়ি জগিয়েছেন আপনি, সন্তানদেরকে, তার সন্তানদের, তার স্ত্রী সবাইকে আপনি জগিয়ে রেখেছেন, আবড়ে রেখেছেন, আপনিও যোদ্ধা।
কেউ ময়দানের যুদ্ধ যোদ্ধা আর কেউ বাড়ির যোদ্ধা। সুতরাং এভাবে সবাইকে সম্মান করা উচিত। যারা স্বাধীনতার স্বাধীন দেশের পক্ষে ছিল তারা সবাই মুক্তিযোদ্ধা আমি মনে করি, তো কেউ কম বেশি আছে। তো সুতরাং মেধার ভিত্তিতেই চাকরি দিলে পারে অবশ্যই একটা দেশ উন্নয়ন হবে, একটা দেশ সামনে এগিয়ে যাবে। আর কোটার ভিত্তিতে দিলে দেশ অবশ্যই উন্নয়নে বাধাগ্রস্ত হবে। এবং আমরা চোখে দেখেছি অযোগ্যদেরকে চাকরি দেওয়া হয়েছে, যার কারণে শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়েছে, অফিসে কাজ হচ্ছে না, বিলম্বিত হচ্ছে, দুর্নীতি বেড়ে যাচ্ছে, দিন দিন আরও অবক্ষয়ের দিকে যাচ্ছে, উন্নত দিকে না গিয়ে। এজন্য কোটা দেশে বিদেশে বিভিন্ন দেশে আছে, সীমিত কিছু রাখতে হবে, রাখেন, কিন্তু মেধার ভিত্তিতে সকল জনগণকে সমান দৃষ্টিতে দেখে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রত্যেককে যোগ্য স্থানে বসানো, যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসানো। যদি এটা না করা হয় তাহলে পরে পশ্চিমকাল দেশকে এগিয়ে নেওয়া যাবে না। তাই গণতন্ত্রের দেশে কোটা আন্দোলন বলি আর যেটাও আন্দোলন বলি, যে কোনো আন্দোলন যদি নৈতিক হয়, ন্যায্য অধিকার হয়, তাহলে সে আন্দোলন গণতন্ত্রের স্টাইলে তারা করতে পারবে। ইসলামের স্টাইল দৃষ্টিতে যেটা রয়েছে সেটা হচ্ছে সরকার যে প্রধান থাকবে তার আনুগত্য করবে যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর বিপক্ষে না যাবে। আর কোরআন সুন্নাহর বিপক্ষে গেলে পারে তার সে আদেশ থেকে বিরত থাকবে এবং তাকে নসিহা করবে। নসিহা করতে গিয়ে যদি জুলুম অত্যাচার করতে থাকে তারপরে তার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না যদি ক্ষমতা না থাকে। বিদ্রোহ যদি করা হয় তাহলে হাজার হাজার প্রাণ যাবে, লাভ থেকে আরও লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। এই জন্য বিদ্রোহ করতে বলে ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। তাই অস্ত্র ধারণ করা যাবে না। অস্ত্র ধারণ না করে সরাসরি সরকারের সাথে অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা প্রতিনিধি রয়েছেন তাদের সাথে সংলাপ করে আলোচনার মাধ্যমে যে কোনোভাবে আলোচনা করে এটা ডিসকাস করবে। ইসলামের আলোকে কোনো অশান্তি এবং অশৃঙ্খলতা এবং বিশৃঙ্খলতা ইসলামে এটা পছন্দ করে নাই, ফাসাদ থেকে নিষেধ করেছেন। এগুলো অবশ্যই ফাসাদ যেভাবেই হোক না কেন, দুই পক্ষ থেকে হোক আর এক পক্ষ থেকে হোক, যেখান থেকে হোক, এটা কোনো দেশের জন্য এটা কল্যাণ বয়ে নিয়ে আসবে না। আজকে দেশ যে অর্থনৈতিকভাবে পিছিয়ে গেছে, এটা পূরণ করতে কত বছর লাগবে আল্লাহ ভালো জানে। এছাড়া যত প্রাণ চলে গেল, প্রাণগুলো আর আসবে না। যেই হোক, যারাই হোক এই অন্যায়গুলো করেছেন, কিয়ামতের দিন হিসাব দিতে হবে। সবাইকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে।